এবং মিঠুনের ব্যাটিং এর মানবীয় ব্যাটিং কে দানবীয় ব্যাটিং এ রূপান্তরিত করে। ও চমৎকার শট, হয়তো আজকে দলের জন্য ভালো একটা কিছু করার জন্য মাঠে প্রবেশ করেছেন। আবার সুমন মালাকার back to another boundary. ফাউন্ডেশনের একজন কর্মকর্তা হিসাবে শট, সুন্দর comment M D Mohamin Munna, always Hajipur league. আবার সিক্স, হাজিপুর ক্রিকেট লিগের সম্মানিত সভাপতি, হ্যাঁ হাজিপুরের কৃতি সন্তান। আরেকটি ছয় সুমন মালাকার, এবার কিন্তু ওভার দুই থেকে বোলিং করছেন, ঘুরিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং সিক্স। ভালো টাইমিং ছিল ব্যাটে বলে। আবারও সুমন মালাকার back to another boundary.
আপনাদের দোয়ায় আমরাও মোটামুটি ভালো রয়েছি। চমৎকার শট, একেবারে মিড উইকেট অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, আপনারা জানেন। চমৎকার শট, আবারও মিড উইকেট অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে। যাই হোক, পরবর্তী ডেলিভারি, শর্ট ডেলিভারি, চমৎকার শট সুমন মালাকারের, বল পয়েন্ট।
মাহি বেশ লম্বা দেয় ক্রিকেটার টলম্যান মাহি, শট এবং চার রান। সুমন মালাকার থেকে দৌড় শুরু করেছেন, ওভার the wicket, ball, what a shot, সীমানা ছাড়া। ক্রিকেট লিগ সিজন ফাইভ দুই হাজার পঁচিশ বলতে না বলতে, ও my goodness, আজকের হিরো মিডল ইস্ট ব্লু ব্রেকার্স এর হিরো সুমন মালাকার, চমৎকার সেলিব্রেশন দেখতে পেলেন। সে পিছন দিকে তার জার্সিটি নাম্বারটি তিনি আমাদের Sports Kulaura ফেসবুক পেজকে তুলে ধরেছেন। আমি সেই সুমন মালাকার। যাক, পরবর্তী ডেলিভারি মাহি, শেষ বল, আবারও ড্রাইভ, হাই এন্ড হ্যান্ডসাম। উনিশ নম্বর জার্সি পরে খেলছেন সুমন মালাকার, আবারও ড্রাইভ, এবারও সিক্স, একেবারে নুর ইসলাম টু সুমন মালাকার। তেরোতম ওভারে খেলা চলছে, আবারও সিক্স, একেবারে দেখে শুনে খেলা থেকে সার্ভিসের প্রান্ত থেকে দৌড় শুরু করেছেন, শট, সেট টাইম সিক্স, বল পরবর্তী ডেলিভারি, আবারও drive, back to back আবার six. Wow, what a shot, আবারও সিক্স, চার চারটি ছয়, একটি শট, সেই সাথে সাথে দেড়শো রানের একশো পঞ্চাশ রানের মাইল ফলক ছুঁয়ে ফেলেছেন সুমন মালাকার। অভিনন্দন, অভিনন্দন সুমন মালাকার।
আবার সিক্স, ইয়া কিয়া হুয়া। আমাদের সাথে প্রচুর ভিউয়ার্সরা যুক্ত হয়েছে সুমন মালাকারের ব্যাটিং তাণ্ডব দেখার জন্য। আরেকটি ছয় সুমন মালাকার, এম এইচ এ মামুন আবার অভিনন্দন সুমন মালাকার বাই একশো পঞ্চাশ। আরেকটি ছয় ব্যাক টু ব্যাক। আর সম্ভবত কোনো দল পারবে কিনা জানি না। What a shot, what a shot! Eastern Challengers পাঁচ নং ওয়ার্ড বনাম কানিহাটি ক্লিক ক্রিক ফাইটার্স ছয় নং ওয়ার্ড। এবং শেষ বল কিন্তু বলারকে আর মায়া করলো না সুমন মালাকার, তার উপরে কিন্তু।